শীত গরম সবসময় কেন জানি আমার একদম অল টাইম মোমো এত বেশি পছন্দ, কি বলবো। আমি কয়দিন পর পরই বানাতে আমার খুব বেশি ইচ্ছে করে। তো আজকে ফাইনালি একটু ভিন্ন স্টাইলে বানালাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সেই সাথে আপনারা কীভাবে চিলি অয়েলটা তৈরি করবেন তারও রেসিপি পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অনেকেই আছেন যারা কাঁচা মাংস দিলে খেতে চান না, অনেকে ভাবেন হয়তো এটা সেদ্ধ হবে কি না। তো আজকে কিন্তু একটু অন্যরকমভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আর এইভাবে খেলে কিন্তু কারো কোনো রকম ডাউট থাকবে না, কোনো রকম ব্যাড স্মেল থাকবে না, কিচ্ছু না। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। প্রথমে আমার কতগুলো ইনগ্রেডিয়েন্টস লাগছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কি কি লাগছে আর আমি এখানে কতটুকু পরিমাপে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিকেন নিয়েছি, একদম ছোট করে পিসেস করে নিয়েছি। আপনারা চাইলে কিমাও করে নিতে পারেন, তবে আমার কাছে এভাবে বেস্ট মনে হয়েছে তো এটাই করে নিয়েছি। সাথে নিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি, এগুলো একটা সাইডে রেখে একটা মিক্সিং বলে 1 কাপ ময়দা নিয়েছি, সামান্য লবণ নিয়েছি, আর এখানে কুকিং অয়েল অ্যাড করেছি 1 টেবিল চামচ পরিমাণ। ভালো করে হাত দিয়ে মিক্স করে এবার সামান্য পানি দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করে নিচ্ছে। 1 কাপ ময়দার জন্য কিন্তু হাফ চা চামচ থেকে কিছুটা কম লবণ অ্যাড করতে হবে, তো আপনারা চাইলে অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। এরপর কিন্তু ভালো করে মাখিয়ে উপরে একটু অয়েল ব্রাশ করে দিয়েছি, উপরটা যাতে ড্রাই না হয়ে যায়। একটা সাইডে রেখে চলে যাচ্ছি কিচেনে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ময়েশ্চারাইজার অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে কুকিং অয়েল অ্যাড করতে পারবেন। এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে একটু লালচে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি আদার পেস্ট এবং রসুনের পেস্ট, এখানে আমি হাফ চা চামচ করে নিয়েছি। এরপর কিন্তু আদা এবং রসুনটা ভালো করে তেলে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন আবার কতগুলো শুকনো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। এখানে জিরা এবং ধনিয়া গুঁড়া মিলে 1.5 চা চামচ ব্যবহার করেছি, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ অ্যাড করেছি। আবারও কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর অ্যাড করে দিচ্ছি চিকেনগুলো। চিকেনের সাথেই কিন্তু আমি কাঁচামরিচ কুচিটাও অ্যাড করে দিচ্ছি। তো ঝালটা অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, তবে আমি একটু ঝাল খেতে বেশি পছন্দ করি সেজন্য আমি সাথে সাথে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে একটু পরে অ্যাড করতে পারেন। আর এগুলো যেহেতু ব্রয়লার চিকেন খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। এখন আবারও কিছু শুকনো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া এবং হাফ চা চামচের থেকেও কিছুটা কম লবণ অ্যাড করেছি। 1 চা চামচের মতো সয়া সস অ্যাড করেছি। লবণটা অবশ্যই বুঝে শুনে দিবেন, কারণ সয়া সসেও কিন্তু লবণ থাকে। সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর কিন্তু আমি আবারও নেড়ে চেড়ে 1.5 থেকে 2 মিনিটের মতো এভাবেই তেলে ভেজে নিয়েছি। এরপর সামান্য একটু পানি অ্যাড করেছি জাস্ট চিকেনটা বয়েল করার জন্য। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন তেলের পরিমাণ যদি একটু বেশি থাকে। আর আমি এখানে কিন্তু একদম পারফেক্টলি কুক করার জন্য সামান্য পানি অ্যাড করেছি। পানিটা শুকিয়ে নিয়েছি। আর এটা ব্রয়লার চিকেন খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। পানিটা সম্পূর্ণ শুকিয়ে নেওয়ার পর কিন্তু চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চলে যাচ্ছি এই রেসিপির নেক্সট স্টেপে। আগে থেকে ময়দার যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। আমি আবারও হাত দিয়ে ভালো করে কিছুক্ষণ ময়াম দিয়ে নিচ্ছি, একদম খাস্তা হবে সেজন্য। তো এরপর একটা রুটি বেলানি নিয়ে নিয়েছি আর এটা আমি দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। আমি বড় সাইজের দুটি রুটি বেলে নিব। আর প্রথমে কিন্তু ময়দা ডাস্ট করে দিয়েছি যাতে রুটিটা বেলার সময় বেলানিতে লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন একদম জাম্বু সাইজের আমি রুটিটা বেলে নিয়েছি আর একদম পাতলা করে বেলে নিয়েছি। আর নর্মাল রুটি থেকে কিন্তু এটা আরও একটু পাতলা হবে। এরপর কিন্তু একটা ব্লেন্ডারের জারের মুখ নিয়েছি আমি, এটা দিয়ে কিন্তু এটা কাট করে নিয়েছি। আপনারা চাইলে কুকি কাটার এখানে ইউজ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন একদম ছোটো করে রুটিগুলো নিয়েছি। এবার আমি যে পুরটা তৈরি করেছিলাম সেটা আমি মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু জাস্ট মোমো শেপ দিয়ে নিচ্ছি। আমি যতটুকু পারছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু খুব ভালো একটা মোমো শেপ দিতে পারি না, তারপরেও কিন্তু আমি যতটুকু সম্ভব পেরেছি ততটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা মোমো হয়ে গিয়েছে। আপনাদের বুঝে নেওয়ার সুবিধার্থে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আর খুব ইজিলি ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো কিন্তু যদিও ইজি হয়, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এরপরও আপনি আপনার পছন্দ মতো কিন্তু যে কোনো শেপ দিয়ে মোমোগুলো তৈরি করে নিতে পারেন। ফাইনাল লুকসটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক কিউট লাগছে। আবারও আপনাদের সাথে শেয়ার করছি আরও একটা শেপ। যে ডিজাইনগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি আশা করছি খুব ইজিলি বাচ্চারাও একবার দেখলে পেরে যাবে, এতটাই ইজি শেপগুলো দিয়েছে। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি, আর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এই মোমোগুলো। এগুলো তৈরি করতে করতে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু পরের ভিডিওতে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো। তো মোমোগুলো ফাইনালি আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি একটি স্টিমার নিয়েছি, আমি মোমোগুলো স্টিম করে নিব। আর এটা কিন্তু রাইস কুকারের সাথে থাকে, সেটাই আমি নিয়ে নিয়েছি। আমি কিন্তু সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি যাতে এগুলো লেগে না থাকে। অবশ্যই কিন্তু এই স্টেপটি ফলো করবেন। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে একটা পাতিলে গরম পানি বসিয়ে রেখেছি, আর এখন আমি এটা স্টিম হতে দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে রাখছি। আমি এদিকে কিন্তু চিলি অয়েলটা তৈরি করে নিচ্ছি। এর জন্য 1 চা চামচ চিলি ফ্লেক্স নিয়েছি, হাফ চা চামচ গুঁড়ামরিচ নিয়েছি, 1 চা চামচ চিনি অ্যাড করেছি এবং টমেটো সস অ্যাড করে দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস অ্যাড করে দিচ্ছি এখানে, তাও 1 চা চামচ পরিমাণ, একটু বেশি হবে। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে সাদা তিল থাকলে অবশ্যই অ্যাড করবেন, আমার কাছে ছিল না সেজন্য এটা স্কিপ করে গেছে। মিক্স করে একটা সাইডে রেখে এদিকে কিন্তু আমার মোমোটা স্টিম করা হয়ে গেছে। মোটামুটি আমি 15 মিনিট পর ফিরে আসলাম। এদিকে হয়ে যাওয়ার পর এটা আমি একটা সাইডে রেখে এখন একটা কড়াই নিয়েছি, আর এখানে আমি কুকিং অয়েল অ্যাড করেছি মোটামুটি 2.5 টেবিল চামচ পরিমাণ। এরপর রসুন কুচি অ্যাড করেছি। রসুন কুচিটা একদম লালচে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর কিন্তু গরম গরম থাকা অবস্থায় আমি যে মিক্স করে রেখেছিলাম মশলাটা সেখানে অ্যাড করে দিচ্ছি। এরই মাঝে কিন্তু রসুনের অসম্ভব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে গিয়েছে, আর এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা একেবারে চুলা উঠিয়ে কিন্তু ডিরেক্টলি আমি এই মশলার সাথে মিক্স করে নিয়েছি। ফাইনাল লুকসটা দেখতেই পাচ্ছেন একেবারেই পারফেক্ট। এখন আমি মোমোগুলো গরম গরম থাকা অবস্থায় এই ডিপিং সসটা দিয়ে সার্ভ করব। এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আশা করছি দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা লোভনীয় হয়েছে এবং কতটা পারফেক্টলি হয়েছে। আপনারা একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি কিন্তু অনেক বেশি মোমো লাভার, আর এটা আমার অনেক বেশি পছন্দের একটি ডিশ। এই ডিপিং সসটা এত বেশি টেস্টি হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে অন্যরাও কিন্তু এই মজার খাবারটি তৈরি করে নিতে পারবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।